আজকেও চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে, সজনা ডাঁটা সবজি দিয়ে নিরামিষ তরকারি। একটা সিক্রেট মশলা দিয়ে এই তরকারিটা বানাবো, খেতে দুর্দান্ত লাগে রুটি পরোটা ভাতের সাথে। তাহলে চলুন কিভাবে বানালাম এই রেসিপিটা দেখে নেবেন। আর আমার ভিডিও যে যেখান থেকে দেখছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা আমার সঙ্গে জুড়ে থাকুন, বেল আইকনটা প্রেস করে দিন আর ভিডিও রিলেটেড কমেন্ট করুন। Chaitali Rannaghar and Vlog-এ সবাইকে স্বাগত। এখানে আমি পটল, ঝিঙে, সজনা ডাঁটা, আলু, টমেটো নিয়ে নিয়েছি আর আদা তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি। এটা বেটে নেবো আর যা মশলা লাগবে দিয়ে দেবো। এখন একটা কড়া বসিয়ে আমি পরিমাণ মতো সর্ষের তেল অ্যাড করে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এখন তেলের মধ্যে এক চা চামচ আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা এখন ভালো করে ভেজে নিতে হবে। আর একটা দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। তো আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে নিলাম। ফোড়নটা ভালো মতো ভাজা হয়ে গেছে। এখন আমি আলু আর পটলটা আগে একটুখানি ভেজে নেব। ঝিঙে আর ডাঁটাটা একটু পরে দেব, কারণ ঝিঙে ডাঁটাটা আগে থেকে দিলে না গলে যায়, তো একটুখানি পরে দেবো। এটা একটুখানি ভেজে নিয়ে আলু পটলটা একটু ভেজে নিলাম। নেওয়ার পরে এখন আমি ঝিঙে আর ডাঁটাটা দিয়ে দিচ্ছি। তো ঝিঙে ডাঁটা দিয়ে একটুখানি ভেজে নেব। তো খুব লাল করে ভাজবো না, মোটামুটি ভেজে নেব। সামান্য একটু নুন দিয়ে দেব, অল্প একটু দিয়ে আবারও আমি নাড়াচাড়া করে নেব। সমস্ত সবজি ভেজে নিলাম। তো খুব লাল করে ভাজিনি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন মোটামুটি ভেজে নিয়েছি। এখন আমি মশলা অ্যাড করব। এখন আমি আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেব, আর যা মশলা আছে সমস্ত একে একে দিয়ে দেব। এখন আমি দিয়ে দিচ্ছি দেড় চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো এক চা চামচ ধনের গুঁড়ো, এক চা চামচ জিরের গুঁড়ো। এখন একটুখানি জল দিয়ে দেব, দিয়ে ভালো করে মশলাটা কষে নেব।
কিছুটা কষার পরে এখানে আমি নুন চিনি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। তো ওই সময় ভিডিওটা আমার অন হয়নি, তো সেই কারণে আমি দেওয়াটা দেখাতে পারিনি, কিন্তু নুন চিনিটা এখানে আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি টমেটো। তো এমনভাবে এই তরকারিটা বানাতে হবে যাতে সমস্ত কিছু যেন গোটা গোটা থাকে, তাহলে দেখবেন খেতে ভালো লাগবে। সমস্ত সবজি ভালো মতো কষে গেছে। এখন আমি গরম জল এখানে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো। তো ভালো করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর আঁচটা লো টু মিডিয়াম করে রেখেছি। এখন একটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি আট মিনিটের জন্য। আট মিনিট পরে চলে এলাম বন্ধুরা। এখন আমি সমস্ত কিছু দেখে নেব সিদ্ধ হয়েছে কিনা, নুন মিষ্টি ঝাল সব ঠিকঠাক আছে কিনা। তো এক এক করে আমি দেখিয়ে দিচ্ছি। তো আলু সেদ্ধ হয়ে গেছে, ডাঁটাটাও দেখে নিচ্ছি বন্ধুরা। তো ডাঁটাও সেদ্ধ হয়ে গেছে, টিপে দেখে নিলাম। আর পটলও হয়ে গেছে, আর ঝিঙে তো হয়েই গেছে। তো এখন নুন মিষ্টি ঝালটা চেক করে নিচ্ছি, তো সবই ঠিকঠাক আছে। এখন যে সিক্রেট মশলাটা আছে সেই সিক্রেট মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে ধনে, জিরে, তারপরে গরম মশলা মানে এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে এটা আমি গুঁড়িয়ে নিয়েছি, আর মৌরি সমস্ত ভেজে গুঁড়িয়ে নিয়েছি। সেই মশলাটা এখানে দিয়ে দিলাম। খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। তো এখন এই মশলাটা দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর সমস্ত সবজি কিন্তু গোটা গোটাই আছে বন্ধুরা, ভাঙেনি। তো রান্নাটা অলমোস্ট ডান। এখন আমি সার্ভ করে দেব। সজনা ডাঁটা সবজি দিয়ে নিরামিষ তরকারি সার্ভ করে দিচ্ছি। রুটি পরোটা ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। তো একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন। সজনা ডাঁটা সবজি দিয়ে নিরামিষ তরকারি রেসিপি রেডি। আপনাদের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সঙ্গে জুড়ে থাকুন। বেল আইকনটা প্রেস করে দিন। আমি যখনই রান্না দেব আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেক দিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।